কানে ভেসে আসে উন, লাটাই আর তাঁতের খটখট শব্দ। গ্রামের প্রায় প্রত্যেক বাড়ির একই চিত্র। সাংসারিক কাজকর্ম সেরে নারী পুরুষ সবাই ব্যস্ত হয়ে পড়েন সুতা নিয়ে। রাজধানীতে পোশাক কারখানার ফেলে দেয়া ঝুট থেকে তৈরি হয় সুতা, আর সেই সুতা বদলে দিয়েছে শাওইল গ্রামের মানুষের ভাগ্য। চলুন ঘুরে আসা যাক শাওইল গ্রাম থেকে। বগুড়া থেকে বাস যোগে যেতে হবে মুরইল বাস স্ট্যান্ডে। মুরইল থেকে রিক্সা, ভ্যান বা গাড়িতে শাওইল যাওয়ার পথে স্বাগত জানাবে তাল গাছের সারি। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। গোল গোল খাঁজকাটা পাতা মাথায় নিয়ে বিশ্বকবি রবি ঠাকুরের কবিতার সারি সারি সেই তালগাছ ধরা দেয় গ্রামীণ দৃশ্যপটে। বগুড়া নওগাঁ সড়কে মুরইল থেকে শাওইল গ্রামের পথে স্বাগত জানায় আকাশ ছোঁয়া তালের গাছ। আঁকাবাঁকা রাস্তার দুধারে দৃষ্টিকাড়ে তালের সারি। প্রকৃতির চিত্রশালায় আঁকা এ যেন অনন্য এক চিত্রকর্ম। দুপাশে ফসলের মাঠ পেরিয়ে কিলো দুয়েক পর শাওইল গ্রাম। শাওইল গ্রাম ঘিরে এমন মেঠোপথে তালগাছের রাজত্বের গল্পটা শুরু সেই মুক্তিযুদ্ধের পর থেকে। এলাকার প্রবীণরা বলছেন, তালগাছ আর মাটির ঘরের মধ্যে গভীর সম্পর্ক আছে। একটা সময় মাটির ঘরই ছিল গ্রামবাসীর বসবাসের একমাত্র আবাস। এখনো বেশ কিছু মাটির ঘর টিকে আছে এই গ্রামে। দ্বিতল মাটির ঘর, মনের মাধুরী মিশিয়ে আঁকা হয়েছে আলপনা। মাটির তৈরি এই ঘরটির বয়স পঞ্চাশের কম নয়। এখনো পুত্র, কন্যা আর বধূদের নিয়ে এই ঘরে বাস করেন জিতেন্দ্রনাথ রায়। পাখ পাখালি গাছগাছালি ঘেরা বগুড়ার আদমদীঘি উপজেলার শাওইল গ্রাম দেখতে যতটা সুন্দর, তেমনি আর দশটা গ্রামের চেয়ে ভিন্ন এই গ্রামটি।
এই গ্রামের কোনো মানুষই বেকার বসে থাকে না। এই গ্রামের শিশু, নারী, পুরুষ প্রত্যেকে যুক্ত ব্যতিক্রম এক পেশার সাথে। শাওইলে ঢুকলে কানে ভেসে আসে উন, লাটাই আর তাঁতের খটখট শব্দ। গ্রামের প্রায় প্রত্যেক বাড়ির একই চিত্র। সাংসারিক কাজকর্ম সেরে নারী পুরুষ সবাই ব্যস্ত হয়ে পড়েন সুতা নিয়ে। রাজধানীতে পোশাক কারখানার ফেলে দেয়া ঝুট সংগ্রহের পর চলে আসে শাওইল গ্রামে। প্রতি মাসে মহাজনদের হাত ধরে অন্তত আড়াইশো ট্রাক ঝুট আসে এখানে। সেই ঝুট থেকে বের করা হয় সুতা। সেই সুতা আবার চলে যায় পাইকারদের হাতে। রাজধানী ঢাকা, গাইবান্ধার গোবিন্দগঞ্জের কোচাশহর হুঁশিয়ারি পল্লী, কুমিল্লা, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ির পাইকাররাই এখানকার প্রধান ক্রেতা। নীলফামারীর ডোমার, রংপুরের হ্যান্ডিক্রাফট, এমনকি কুষ্টিয়ার কুমারখালীতেও যায় এখানকার কটন সুতা। এই সুতার উপর ভর করে জীবিকা নির্বাহ করছে শাওইল গ্রামের অন্তত দশ হাজার পরিবার। শাওইল বাজারে ছোট বড় মিলে দেড় হাজারেরও বেশি দোকানে কেনাবেচা হয় সুতা। চাদর, কম্বল, সোয়েটার সহ বিভিন্ন শীতবস্ত্র তৈরি হয় গ্রামটিতে। শীত মৌসুমে শীতবস্ত্রের বড় হাট বসে শাওইল বাজারে। এখানকার উৎপাদিত সুতা আর উৎপাদিত শীতবস্ত্র মিলে গড়ে বাৎসরিক লেনদেন হয় পাঁচশো কোটি টাকারও উপরে। এখানে ঝুট আর সুতার গল্পের শুরুটা সেই আশির দশকে। ঢাকার মিরপুর দশ থেকে প্রথম ফেলে দেয়া ঝুট সংগ্রহ করেন শাওইল গ্রামের সোলাইমান আলী। তার হাত ধরেই এই গ্রামে বিপ্লব ঘটায় ঝুট কাপড়। একসময় নুন আনতে যাদের পান্তা ফুরাতো, ঝুট আর পোশাক কারখানার সুতার ছোঁয়ায় এখন বদলে গেছে সেই গ্রামের দৃশ্যপট। বগুড়ার আদমদীঘি উপজেলার নসরতপুর ইউনিয়নের মধ্যে পড়েছে শাওইল। শাওইলের মানুষগুলো বেশ সহজ সরল আর অতিথি পরায়ণ। প্রতি সপ্তাহের রবি ও বুধবার হাট বসে শাওইল বাজারে। তরি তরকারি থেকে শুরু করে হাঁস মুরগি, নিত্য প্রয়োজনীয় সকল পণ্যই কেনা বেচা হয় এই হাটে। শাওইল গ্রামের মতো আশেপাশের বিভিন্ন গ্রামের মানুষ কেনাকাটা করেন এখানে। ঝুট আর সুতার গ্রাম শাওইল থেকে এবার ফেরার পালা। এরই মধ্যে শাওইলের আকাশে জমে ওঠে শ্বেতশুভ্র মেঘ। তীব্র গরমে ওষ্ঠাগত প্রাণ জুড়িয়ে দেয় পশ্চিমা শীতল হাওয়া।